Welcome to my channel T C S ফ্যামিলিতে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে হচ্ছে রবিবার, দেখছো আমি রেডি হয়ে গেছি, বাজারে যাব, বুঝতেই পেরেছো তোমরা। যারা তোমরা আমার ভিডিও দেখো তারা জানো রবিবার করে বাজারে যাই। আর আজকে এত নিস্তব্ধ কেন লাগছে বলো তো? কেননা আমার বাড়িতে এতটা নিস্তব্ধ থাকে না। নিস্তব্ধ লাগছে তার কারণ হলো সোনা ননি পড়তে বসেছে, ওদের দিদিমণি ওদেরকে পড়াতে এসেছে, তো ওই জন্য দুজনাই পড়ছে, ওই জন্য এতটা নিস্তব্ধ, না ফোন চলছে না টিভি চলছে। আর আমি দেখো দিদিমণির জন্য চা বসি। তো সোনা আর ননি তো রবিবার হলেই বাজার যেতে হবেই, চিকেন আনতে হবেই। কালকে থেকে ননি বায়না করছে, মা আমার জন্য চিকেন আর মেটে নিয়ে আসো, চিকেন আর মেটে নিয়ে আসো। তো চলো, আর ঘরে সবজি কিচ্ছু নেই, সবজিপাতি কিচ্ছু নেই, তো সবজি নিতে হবে, চিকেন নিতে হবে, মাছও নিতে হবে। দেখি যদি পারি তো মাছ নিয়ে আসবো, নইলে মাছ আবার অন্যদিন আনতে যাবো। তো চলো যাওয়া যাক। আর সকালে সোনা বলেছে আজকে ম্যাগি খাবে, তো দিদিমণিকে চাটা করে দিয়ে বাজার যাবো। দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। দুদিন ধরে আমি ব্লগ দিতে পারিনি, তার জন্য আমাকে ক্ষমা করে দিও প্লিজ। তো আমি তো বাজার করে চলে এসেছি, এসে চেঞ্জও করে নিয়েছি। চুলগুলো পুরো ভিজে, মাথায় চুল তো নেই, যে কটা আছে সে কটা উঠে যাচ্ছে। আর কি করবো। আর সোনার স্কুলে কালকে ওয়ার্ক এডুকেশনের পরীক্ষা, তাই নীল রঙের কাপড়টা কিনে আনতে হয়েছে, মানে বাজারে এটা নিয়েছি। আর সবজি আর চিকেন নিয়েছি, আজকে আর মাছ নিলাম না, অন্যদিন নেব মাছ। তো এসেই কি আর ভালো লাগে, সোনা মনে হয় ওদিকে ম্যাগি বানাচ্ছে। তো যাই, যেগুলো বাজারগুলো এনেছি বার করি, সব রাখি, রান্না করি, আর কি করব। তারপরে রান্না করব, তারপর দুটোর মধ্যে সোনাকে খেতে দিতে হবে, ও খেয়ে ঘুমাবে, কেননা আজকে রবিবার, ওর পড়া আছে ছটা থেকে। তো চলো, এখন কটা বাজে? এখন বারোটা বেজে গেছে, দুটোর মধ্যে রান্না আমার ঠিক হয়ে যাবে। তো কি নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো কুলেখাড়ার শাক, বেশি কিছু নেই নি, পেঁপে, কুমড়ো, ভেন্ডি, উচ্ছে, বরবটি, এই কটায়, আলু টালু তো আছে। আর যে চিকেন। এখন বাজে দুটো। চিকেন নিয়ে এসেও আমি রান্না করতে পারিনি, ধুয়ে টুয়ে ফ্রিজে ভরে দিয়েছি। এখানে হচ্ছে কুলেখাড়া, ওই পেঁপে আলু দিয়ে ঝোল, আর সোয়াবিন আলুর তরকারি রান্না করেছি, তোমাদেরকে পরে দেখাচ্ছি।
তো গ্যাস ট্যাস মুছে রেখে চলে এসেছি। সোনা ননি গেছে স্নান করতে, ওরা বাড়িতে থাকলে না প্রচণ্ড জ্বালায়, স্নান করতে যেতেই চায় না। তো এই দেখো সয়াবিন আলুর তরকারি করলাম, নিরামিষ করেই করেছি, পেঁয়াজ রসুন ছাড়া। আর হয়েছে ভাত, হ্যাঁ। আর এই যে এই তরকারিটা একটু ঝোলটা বেশিই হয়ে গেছে। সোনা যদি বলতো চিকেনটা রান্না করতে তাহলে করতাম, কিন্তু সোনা যখন বারণ করলো আমি ওর কথাটাই শুনলাম আর করলাম না।
তুমি কেন দিদির কথা শোনো?
তো চলো খেয়ে নিই, একটু হাওয়া খাই। দেখো ছোটো খাবো বলে প্রচণ্ড প্রচণ্ড গরম পড়ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, গ্যাসও মুছে তো এখন যাবো বেড রেস্টে। তো চলো যাওয়া যাক বেড রেস্টে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাতটা, কোনো কাজ নেই, ওই জন্য উঠতে ইচ্ছা করছিল না। ননি এখনও ঘুমোচ্ছে, তো চা করে নিয়ে চলে চা। তো চাটা আমি এখন খাবো আর টিভি দেখতে দেখতে খাবো। এই দেখো টিভি চালিয়ে নিয়েছি। তো চলো চাটা খেয়ে নিই, তারপর সোনা এলে তারপরে খাওয়া দাওয়া করে দেখি সোনার কালকে কর্মশিক্ষার পরীক্ষা আছে, ওটা কি করবে না করবে আমাকে করে দিতে হবে কিনা। ও তো কিছুই বলে গেল না, বলে গেলে তাও না আমি একটু এগিয়ে রাখতে পারতাম। দেখা যাক কী হয়, হয়তো রাত জেগে জেগে সেলাই করতে বলবে। তো তোমাদের সাথে শেয়ার করবো সেটা, আর নইলে পরে ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়বো। ননি এখনও ঘুমোচ্ছে, জানি না কখন উঠবে, রাতে তো তাড়াতাড়ি ঘুমোবে না, অবশ্য চাপ নেই। কালকে সোমবার, কালকে তো স্কুল থাকে না, কালকে একটু দেরি করে উঠলেও অসুবিধা নেই। এমনি অসুবিধা নেই, আবার বলছি আছে, দিদিমণি আসে দশটার সময় পড়াতে, তো দশটার মধ্যেও উঠে পড়বে। তো চলো টিভি দেখি একটু। বলছিলাম সোনা এসে বায়না করবে, তো এই দেখো এটা আমি করছি আর এইটুকুনি বাকি আছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো পুরোটাই করা হয়ে গেছে, পুরোটা করা হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করছি। এইটুকুনি বাকি আছে, এখন আমিই বসে বসে করছি, সোনা তো করছে ছাই। বললো মা আমাকে শিখিয়ে দাও, শিখলেও না শিখলেও না, এই যে এইটুকুনি বাকি আছে তো করে দিই, চলো এইটুকুনি করে দিই, তারপর তোমাদের সাথে আবার দেখাচ্ছি। তো আজকে তো অনেক রাত হয়ে গেছে, বারোটা বেজে গেছে, এখন আমরা যাচ্ছি শুতে। এখন আমাদের মানে কি বলবো, ননি সোনা সবাই গ্যাঞ্জাম করছে। তো এতক্ষণ আমরা সবাই তিনজনে মিলে খুনসুটি করছিলাম। তো মাঝে মাঝে তো ফোন টোন দেখে ওদের সাথেও একটু গল্প করতে, খেলা করতে ভালো লাগে। তো চলো আমি আমার ব্লগটা এখন এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর কালকে আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। টাটা।